রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস কপালকুণ্ডলা। আজকে তার দ্বাদশ পর্ব। গহনার দশা কি হইল বলি শোনো। মতি বিবি গয়না রাখিবার জন্য একটি রৌপ্যজড়িত হস্তিদন্তের কৌটা পাঠাইয়া দিলেন। দস্যুরা তাহার অল্প সামগ্রী লইয়াছিল, নিকটে যাহা ছিল তদ্ব্যতীত কিছুই পায় নাই। নবকুমার দুই একখানি গহনা কপালকুণ্ডলার অঙ্গে রাখিয়া অধিকাংশ কৌটায় তুলিয়া রাখিলেন। পরদিন প্রভাতে মতি বিবি বর্ধমানাভিমুখে, নবকুমার সপত্নীক সপ্তগ্রামাভিমুখে যাত্রা করিলেন। নবকুমার কপালকুণ্ডলাকে শিবিকাতে তুলিয়া দিয়া তাহার সঙ্গে গয়নার কৌটা দিলেন। বাহকেরা সহজেই নবকুমারকে পশ্চাৎ করিয়া চলিল। কপালকুণ্ডলা শিবিকাদ্বার খুলিয়া চারিদিক দেখিতে দেখিতে যাইতেছিলেন। একজন ভিক্ষুক তাহাকে দেখিতে পাইয়া ভিক্ষা চাইতে চাইতে পালকির সঙ্গে সঙ্গে চলিল। কপালকুণ্ডলা কহিলেন, আমার তো কিছু নাই, তোমাকে কি দিব? ভিক্ষুক কপালকুণ্ডলার অঙ্গে যে দুই একখানা অলঙ্কার ছিল তৎপ্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া কহিল, সে কি মা, তোমার গায়ে হীরা মুক্তা, তোমার কিছুই নাই? কপালকুণ্ডলা জিজ্ঞাসা করিলেন, গয়না পাইলে তুমি সন্তুষ্ট হও? ভিক্ষুক কিছু বিস্মিত হইলেন। ভিক্ষুকের আশা অপরিমিত। ক্ষণমাত্র পরে কহিল, হইবই কি? কপালকুণ্ডলা অকপট হৃদয় কৌটা সমেত সকল গয়নাগুলি ভিক্ষুকের হস্তে দিলেন, অঙ্গের অলঙ্কারগুলিও খুলিয়া দিলেন। ভিক্ষুক ক্ষণিক বিহ্বল হইয়া রহিল। দাসদাসী কিছু মাত্র জানিতে পারিল না। ভিক্ষুকের বিহ্বল ভাব ক্ষণিক মাত্র, তখনই এদিক ওদিক চাহিয়া গয়না লইয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল। কপালকুণ্ডলা ভাবিলেন, ভিক্ষুক দৌড়িল কেন? নবকুমার কপালকুণ্ডলাকে লইয়া স্বদেশে উপনীত হইলেন। নবকুমার পিতৃহীন, তাহার বিধবা মাতা গৃহে ছিলেন, আর দুই ভগিনী ছিল। জ্যেষ্ঠা বিধবা, তাহার সহিত পাঠক মহাশয়ের পরিচয় হইবে না। দ্বিতীয়া শ্যামাসুন্দরী সধবা হইয়াও বিধবা, কেননা তিনি কুলীন পত্নী, তিনি দুই একবার আমাদের দেখা দিবেন। অবস্থান্তরে নবকুমার অজ্ঞাত কুলশীলা অপস্বিনীকে বিবাহ করিয়া গৃহে আনায় তাহার আত্মীয় স্বজন কতদূর সন্তুষ্টি প্রকাশ করিতেন তাহা আমরা বলিয়া উঠিতে পারিলাম না।
প্রকৃতপক্ষে এ বিষয়ে তাহাকে কোনো ক্লেশ পাইতে হয় নাই। সকলেই তাহার প্রত্যাগমন পক্ষে নিরাশ্বাস হইয়াছিল। সহযাত্রীরা প্রত্যাগমন করিয়া রটনা করিয়াছিলেন যে নবকুমারকে ব্যাঘ্রে হত্যা করিয়াছে। পাঠক মহাশয় মনে করিবেন যে এই সত্যবাদীরা আত্মপ্রতীতি মতোই কহিয়াছিলেন, কিন্তু ইহা স্বীকার করিলে তাহাদিগের কল্পনা শক্তির অবমাননা করা হয়। প্রত্যাগত যাত্রীর মধ্যে অনেকে নিশ্চিত করিয়া কহিয়াছিলেন যে নবকুমারকে ব্যাঘ্র মুখে পড়িতে তাহারা প্রত্যেকেই স্বচক্ষে দেখিয়াছিলেন। কখনো কখনো ব্যাঘ্রটার পরিমাপ লইয়া তর্ক বিতর্ক হইল। কেহ বলিলেন ব্যাঘ্রটা আট হাত হইবেক, কেহ কহিলেন না, প্রায় চৌদ্দ হাত। পূর্ব পরিচিত প্রাচীন যাত্রী কহিলেন, যাহা হউক, আমি বড় রক্ষা পাইয়াছিলাম। ব্যাঘ্রটা আমাকে অগ্রে তাড়া করিয়াছিল, আমি পলাইলাম। নবকুমার তত সাহসী পুরুষ নহে, পলাইতে পারিল না। যখন এই সকল রটনা নবকুমারের মাতা প্রভৃতির কর্ণগোচর হইল, তখন পুরমধ্যে এমতো ক্রন্দনধ্বনি উঠিল যে কয়দিন তাহার ক্ষান্তি হইল না। একমাত্র পুত্রের মৃত্যু সংবাদে নবকুমারের মাতা একেবারে মৃতপ্রায় হইলেন। এমতো সময় যখন নবকুমার সস্ত্রীক হইয়া বাটি আগমন করিলেন, তখন তাহাকে কে জিজ্ঞাসা করে যে তোমার বধূ কোন জাতিয়া বা কাহার কন্যা? সকলেই আহ্লাদে অন্ধ হইল। নবকুমারের মাতা মহাসমারোহে বধূ বহন করিয়া গৃহে লইলেন। যখন নবকুমার দেখিলেন যে কপালকুণ্ডলা তাহার গৃহ মধ্যে সাদরে গৃহীতা হইলেন, তখন তাহার আনন্দ সাগর উছলিয়া উঠিল। অনাদরের ভয় তিনি কপালকুণ্ডলা লাভ করিয়াও কিছুমাত্র আহ্লাদ বা প্রণয় লক্ষণ প্রকাশ করেন নাই, অথচ তাহার হৃদয়াকাশ কপালকুণ্ডলার মূর্তিতেই ব্যাপ্ত হইয়া রহিয়াছিল। এই আশঙ্কাতেই তিনি কপালকুণ্ডলার পাণিগ্রহণ প্রস্তাবে অকস্মাৎ সম্মত হয়েন নাই। এই আশঙ্কাতেই পাণিগ্রহণ করিয়াও গৃহগমন পর্যন্ত বারেক মাত্র কপালকুণ্ডলার সহিত প্রণয় সম্ভাষণ করেন নাই। পরিপ্লবনোন্মুখ অনুরাগ সিন্ধুতে বীজিমাত্র বিক্ষিপ্ত হইতে দেন নাই। কিন্তু সে আশঙ্কা দূর হইল। জলরাশির গতিমুখ হইতে বেগ নিরোধকারী উপলমোচনে যেমন দুর্দম স্রোতবেগ জন্মে, সেই রূপ বেগে নবকুমারের প্রণয় সিন্ধু উছলিয়া উঠিল।
এই প্রেমাভিভাব সর্বদা কথায় ব্যক্ত হইত না, কিন্তু নবকুমার কপালকুণ্ডলাকে দেখিলেই যেরূপ সজল লোচনে তাহার প্রতি অনিমেষ চাহিয়া থাকিতেন, তাহাতেই প্রকাশ পাইত। যেরূপ নিষ্প্রয়োজনে প্রয়োজন কল্পনা করিয়া কপালকুণ্ডলার কাছে আসিতেন, তাহাতে প্রকাশ পাইত। যেরূপ বিনা প্রসঙ্গে কপালকুণ্ডলার কাছে আসিতেন, তাহাতে প্রকাশ পাইত। যেরূপ বিনা প্রসঙ্গে কপালকুণ্ডলার প্রসঙ্গ উত্থাপনের চেষ্টা পাইতেন, তাহাতে প্রকাশ পাইত। যেরূপ দিবানিশি কপালকুণ্ডলার সুখ স্বাচ্ছন্দ্যতার অন্বেষণ করিতেন, তাহাতে প্রকাশ পাইত। সর্বদা অন্যমনস্কতা সূচক পদবিক্ষেপেও প্রকাশ পাইত। তাহার প্রকৃতি পর্যন্ত পরিবর্তিত হইতে লাগিল। যেখানে চাপল্য ছিল সেখানে গাম্ভীর্য জন্মিল, যেখানে অপ্রসাদ ছিল সেখানে প্রসন্নতা জন্মিল। নবকুমারের মুখ সর্বদাই প্রফুল্ল। হৃদয় স্নেহের আধার হওয়াতে অপর সকলের প্রতি স্নেহের আধিক্য জন্মিল। বিরক্তিজনকের প্রতি বিরাগের লাঘব হইল। মনুষ্য মাত্র প্রেমের পাত্র হইল। পৃথিবীর সৎকর্মের জন্য মাত্র সৃষ্টাবোধ হইতে লাগিল। সকল সংসার সুন্দর বোধ হইতে লাগিল। প্রণয় এইরূপ। প্রণয় কর্কশকে মধুর করে, অসৎকে সৎ করে, অপূর্ণকে পূর্ণবান করে, অন্ধকারকে আলোকময় করে। আর কপালকুণ্ডলা, তাহার কি ভাব? চলো পাঠক, তাহাকে দর্শন করি। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই উপন্যাসেরই ত্রয়োদশ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।